আমরা ট্যাক্স ভ্যাট দিই, আপনারা মনে রাখবেন। ইউনো মহোদয়, আপনি একটা হিসাব করে দেখেন, আমরা সবিনয়ভাবে নোট করছি, এখানে যে মানুষগুলো আছে তাদের কোথায় কাজ দেবে, আমরা কি করব? আমরা তো এখন পর্যন্ত আমরা অনেক বাটা ঘটনা পেলেনি। কি ঠিক আছে কথাটা? আপনাদের কাজ বন্ধ আছে না? কিন্তু পার্শ্ববর্তী থানাতে বা পার্শ্ববর্তী উপজেলাতে বা অন্য অন্য বিভাগে দিদারছে ভাটা চলছে, বিশেষ করে রূপপুর, রূপপুর থেকে পাবনা, রূপপুর থেকে লক্ষ লক্ষ ইট আসতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, এটা দাম বেশি হচ্ছে। আপনাকে ইউনো সাহেব, আপনাকে আমি জানাই দিতে চাচ্ছি একটা স্পষ্ট ভাষায়, এই কথাটা উপরমহলকে আপনি বলেন যে আমাদের থানাতে অন্য ভাটার ইট আসতেছে, এটার দাম অনেক বেশি পড়ছে, যাতে সাধারণ মানুষ বাড়ি করতে পারবে না, এটার দাম অনেক বেড়ে যাচ্ছে। ক্রয় ক্ষমতার উপরে একটা মানুষ, একটা ব্লক ব্লক আমি পরিবেশ উপদেষ্টা মহোদয়কে, ম্যাডামকে আমি অনুরোধ করব, আপনি বলেছেন অনেক ভাটা ভেঙেছি, ঠিক আছে, আপনি ভাটা ভাঙছেন, আইনগতভাবে নিয়ম আছে, আপনি ভাঙেন, ইটের বিকল্প এস্টাবলিশ করেন দেশে, ইট হোক যাতে মানুষ কাজ করতে পারে।
ম্যাডামকে আমার সাথে যেতে হবে,
আজকে ইঞ্জিনিয়ার সাহেব ঠিকই শিডিউল করতেছেন ব্রিক্সের অর্ডারে, সেটাই আপনারা পাশ করছেন।